আজকে হৃদয়ে যে মুসলমান নবী মুহাম্মদের ভালোবাসা লালন করো, এই ভালোবাসা প্রকাশ করতে হবে, এই ভালোবাসার দাবি রক্ষা করতে হবে। এই ভালোবাসার দাবি কি? যখন কাদিয়ানি নামের ওই অমুসলিমেরা নিজেদেরকে মুসলিম দাবি করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের চেয়ার নিয়ে টানা হেঁচড়া করবে, তখন নিজেদের জীবন বাজি রেখে রাজপথে এসে ওই কাদিয়ানীদের দিকে আঙুল তুলে জবাব দিয়ে দিতে হবে। যতদিন পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসনেওয়ালা লোকেরা থাকবে, আল্লাহর রসুলের প্রতি ভালোবাসা দেখানেওয়ালা যুবকেরা আল্লাহর রসুলের শানে কেউ আঘাত করলে তার বিরোধিতা করার জন্য নিজের জীবনকে বাজি রাখবে, ততদিন পর্যন্ত তোমরা আল্লাহর রসুলের শান নিয়ে খেলা করতে পারবে না। ওই কাদিয়ানি অমুসলিমদেরকে জানিয়ে দিতে চাই, আজকে মুসলমান নিজেদের জীবনে নবী মুহাম্মদকে ভালোবাসে, এতটাই ভালোবাসে যে ভালোবাসা দুনিয়ার কারো জন্য না, যে ভালোবাসা দুনিয়ার চাইতে বেশি, ওই আসমান জমিনের মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি, পরিবারের চাইতে বেশি, ছেলে মেয়ের চাইতে বেশি, মা বাবার চাইতে বেশি, সেই ভালোবাসা হলো আল্লাহর রসুলের শানে কেউ কথা বলবে আমরা তাকে জমিনে থাকতে দেব না। ওই কাদিয়ানিরা যদি নিজেদের ভুল থেকে বেরিয়ে না আসে, তাহলে তাদেরকে বলবো, তোমরা আল্লাহর রাসূলের শানে আঘাত করেছো, নিজেদেরকে মুসলমান বলবে, বাংলার জমিনে থাকবে, বাংলাদেশের মুসলমানেরা কোশ্চেন কালেও মেনে নেবে না। আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, নিজের মা বাবার চাইতে বেশি ভালোবাসি। আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, নিজের সন্তান সন্ততি থেকে বেশি ভালোবাসি। আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, পরিবার পরিজনের চাইতে বেশি ভালোবাসি। অর্থাৎ ওই ইহুদি খ্রিস্টানরা যদি আল্লাহর রসুলের শান মানকে কলঙ্কিত করতে চায়, ভারতের হিন্দুয়ানি দালালরা যদি আল্লাহর রসুলের শানে কালেমা লেপন করতে চায়, তাহলে তাদেরকে বলবো রক্তের বন্যা বইয়ে দিব, আল্লাহর রসুলের শানে কাউকে গুস্তাখি করতে দেব না। দুই হাজার তেরো সালে ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, দুই হাজার তেরো সালে নাস্তিক মুরতাদেরা, ওই শাহবাগীরা আমার দেশে বসে তারা আল্লাহর রসুলের শানে কথা বলেছে। ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী। যারা জানেন না মিস্টার গুগল থেকে জেনে নেবেন, ইতিহাস সাক্ষী। দুই হাজার তেরোতে যে রাজীব ব্লগার আল্লাহর রসুলকে গালি দিয়েছিল, আল্লাহর রসুলের শান মানে আঘাত করেছিল, সেও জমিনের মধ্যে টিকতে পারে নাই। এখন যদি দুই হাজার চব্বিশে এসে কোন নাস্তিক মুরতাদ, কোন মিথ্যা নবুয়তের দাবিদাররা কিংবা তার অনুসারীরা আল্লাহর রসুলের শান মানকে নষ্ট করে দিতে চায়, তাহলে তাদেরকে বলবো তোমাদের জীবন নেওয়ার জন্য মুসলিম মুজাহিদরা তৈয়ার হচ্ছে।
তোমাদেরকে অন্তত আল্লাহর জমিনে জায়গা দেওয়া হবে না। ইসলাম ধ্বংস করে দিতে চাও, আল্লাহর রসুলের ভালোবাসা দূর করে দিতে চাও, তোমরা চেয়েছো ইসলামকে ধ্বংস করে দিবে, ইসলামকে মুছে দিবে, দুনিয়ার মধ্যে ওই ইহুদি খ্রিস্টানদের ধর্ম আবর্তন করবে। তোমাদের কাছে স্পষ্ট পয়গাম জানিয়ে দিতে চাই, আল্লাহ তাআলা বলেছেন যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসার মতো লোক থাকবে না, যতদিন পর্যন্ত জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা লোক থাকবে না, ততদিন পর্যন্ত যেদিন এই কাজ হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা আর কেউ বাকি থাকবে না, সেদিন তো আমি আল্লাহ দুনিয়াই বাকি রাখবো না। অর্থাৎ ও হে ইহুদি খ্রিস্টানের বজ্জাত অনুসারীরা, তোমাদেরকে বলবো তোমাদের স্বপ্ন সারা জীবন দুঃস্বপ্নই থেকে যাবে। জমিনের মধ্যে কোনো ধর্ম যদি রাজত্ব করে থাকে তাহলে আল্লাহ তাআলার মনোনীত ধর্ম একমাত্র ইসলামী রাজত্ব করবে ইনশাআল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে বলছিলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে গেলেন, মক্কার কাফেরেরা বদর যুদ্ধে যখন নবী মুহাম্মদের কাছে পর্যদস্ত হলো, নবী মুহাম্মদের কাছে মাথা নত করতে বাধ্য হলো, তখন তারা আফসোস আক্ষেপ করতে শুরু করলো, হায় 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 হায়, হলোটা কি? তিনশো তেরো জন এই অস্ত্র শস্ত্রহীন সাধারণ একটা দলের সাথে আমাদের কুরাইশের শক্তিশালী বীর পালোয়ানেরা তারা টিকতে পারলো না, আমাদের অস্ত্রের এত এত ঝাল এগুলো দেখাতে পারলাম না, তারা কেমন করে তিনশো তেরো জন আমাদেরকে ধ্বংস করে দিল। মক্কার কুরাইশের মধ্যে একটা আফসোস চলে শুরু হয়ে গেল, তারা আক্ষেপ করতে শুরু করে দিল। আক্ষেপ করতে করতে তারা তো এক একজন আল্লাহ আল্লাহর রসুলকে, আল্লাহর রসুলের সাহাবীদেরকে মারার জন্য তারা শপথ গ্রহণ করতে শুরু করলো। মক্কার দ্বার প্রান্তে বসে থাকা আবু সুফিয়ান আর আবু সুফিয়ানের সাথে উমায়ের নামে আরো একজন আল্লাহর রসুলের সাহাবী হয়েছে পরবর্তীতে, কিন্তু এই দুইজন মক্কার দ্বার প্রান্তে বসে বসে এবার আল্লাহর রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ঘটনা শুনতে রাজি আছেন? তাহলে মনোযোগী হয়ে বসতে হবে, দাঁড়িয়ে থাকা যাবে না, কাছাকাছি হয়ে বসতে হবে। আল্লাহর রসুলের বিরুদ্ধে চক্রান্ত করছে কাবার প্রান্তরে বসে। কি চক্রান্ত? এবার চক্রান্ত করছে তারা। চক্রান্ত হলো, আবু সুফিয়ানের কাছে উমায়ের আক্ষেপ করে বলছে, আহারে আমার তো অনেক অনেক টাকা ঋণ, আমি তো ঋণের বোঝা মাথায়, আমার যদি ঋণ না থাকতো, আমার কাঁধে যদি ঋণের বোঝা না থাকতো, তাহলে কবেই তো আমি নবী মুহাম্মদের গর্দান নিয়ে আসতাম। আমার কাঁধে যদি সন্তান সন্ততির দায় দায়িত্ব না থাকতো, তাহলে কবেই তো আমি মুহাম্মদের গর্দান নিয়ে আসতাম। আহারে আফসোস, আমার কাছে কেন এত ঋণ রয়ে গেল? তখন এ কথা শুনে উমায়ের যখন বলল, আমার যদি ঋণ না থাকতো তাহলে মুহাম্মদের গর্দান নিয়ে আসবো, এবার আবু সুফিয়ান সুযোগ পেল। আবু সুফিয়ান বলে, তাই নাকি উমায়ের? যদি তাই হয় তাহলে জেনে রাখো, তোমার গাড়ে যত ঋণ আছে সব ঋণ আমি পরিশোধ করে দিব।
তোমার সন্তান সন্ততির চিন্তা করো, তাদের দায় দায়িত্ব আমাকে দিয়ে দাও, যাও এবার তুমি সব দায় দায়িত্ব মুক্ত, যাও এবার মুহাম্মদের গর্দানটা নিয়ে আসো। দুনিয়ার কোন কাফের মক্কার প্রান্তরে বসে বসে আল্লাহর রাসূলের বিরুদ্ধে চক্রান্ত করবে, আল্লাহ তাআলা কি সহ্য করবে? আরো জোরে বলেন, আল্লাহ তাআলা কি সহ্য করবে? তারা রাসূলকে হত্যার ষড়যন্ত্র করবে, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়া থেকে বিফল করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর রাসূলের বিরোধিতাকারীরা ইতিপূর্বেও টিকতে পারে নাই, বর্তমানেও টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। তো এই উমায়ের যখন আল্লাহর রাসূলের বিরুদ্ধে চক্রান্ত করলো, আর আবু সুফিয়ান যখন সিদ্ধান্ত জানায় দিল, যাও যাও, তোমার আর কোনো বিরোধিতা নাই, তোমার উপর আর কোনো চাপ নাই, তোমার উপর ঋণের কোনো বোঝা নাই, তোমার সন্তান সন্ততির দায়িত্ব নাই, এবার যাও মুহাম্মদের গর্দানটা নিয়ে এসো তো দেখি। এবার উমায়ের ঘোড়ার উপর সওয়ার হলো, ঘোড় সওয়ার হয়ে সে মদিনার পথে যাত্রা শুরু করলো। মদিনার পথে গিয়ে মদিনার দ্বার প্রান্তে পৌঁছে এবার সে নবীর নবীর সাথে সাক্ষাৎ করবে। তার গাড়ের মধ্যে একটা তরবারি ঝুলানো। উমায়ের যখন ঘোড়ার সওয়ার হয়ে মদিনায় আসলো, সর্বপ্রথম যে সাহাবীর দৃষ্টিতে পড়লো তার নাম হলো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। কি চমৎকার খেলা, সিরাতের পাতায় লেখে কি চমৎকার দৃশ্য। এই বজ্জাত কাফের এসে অন্য কোন সাহাবীর সামনে পড়তে পারলো না, তাকে এসে ওমরের সামনেই পড়তে হলো। ওমর তো এবার মাথা গরম, কিরে এই বজ্জাত কেন আল্লাহর রাসূলের দরবারে আসবে? সে তো কোনো ভালো উদ্দেশ্যে আসে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার উমায়ের টুটি চেপে ধরলেন, তাকে ঘোড়া থেকে টেনে হেঁচড়ে নামিয়ে আল্লাহর রাসূলের কাছে নিয়ে গেলেন। আল্লাহর রাসূলের কাছে নিয়ে গিয়ে বললেন, নবী গো, আপনার দরবারে আসতে চেয়েছিল এই বজ্জাতটা, তাকে টেনে হেঁচড়ে নিয়ে এসেছি। নবী বলে, আমার নবী তো দরদওয়ালা নবী, মায়াওয়ালা নবী, উম্মতকে ভালোবাসনেওয়ালা নবী, নবী তো কাউকে অপমান করে না। নবী বলে, ওমর গো, তারে ছাইরা দাও, দেখি সে আমার সাথে কি কথা বলে। এবার উমায়ের বলতে শুরু করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, উমায়ের বলো না কেন এসেছো, কোন উদ্দেশ্যে আমার দরবারে এসেছো, আমাকে একটু খুলে বলো উমায়ের। তখন উমায়ের বলে, আমি আর কেন আসব, আপনি তো জানেন আমার ঘাড়ে অনেক ঋণের বোঝা, আমি এত এত ঋণ দিয়ে শেষ করতে পারবো না, কেমন করে টাকা পয়সা আনি। আর বদর যুদ্ধে যে আমরা আপনার কাছে হেরেছি, তখন তো আপনার কাছে আমার সন্তানটা বন্দী হয়েছে, আপনার কাছে তো সন্তান বন্দী হয়ে গিয়েছে, এখন তো আপনার কাছে মুক্তিপণ দেওয়ার মতো আমার কাছে পয়সা কড়ি নাই, টাকা পয়সা নাই, স্বর্ণ মুদ্রা নাই, কেমন করে আমি আমার সন্তানকে ছাড়িয়ে নিয়ে যাব? আমি তো শুনেছি আপনি অনেক বড় দয়ালু, অনেক বড় দয়ালদার, আপনি যদি রহম করে, দয়া করে, অনুগ্রহ করে আমার সন্তানটাকে বিনা হিসাবে মুক্তি দিয়ে দিতেন।
আসার উদ্দেশ্য হলো নবীকে হত্যা করা। এসে বলছে তার সন্তানকে ছাড়িয়ে নিয়ে যাবে। সে কথার ধাঁচে ধাঁচে কথার মাধ্যমে আল্লাহর রসুলকে ভুলিয়ে দিতে চায়। আল্লাহর রসুল তো সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি, তার হয়তো গায়েব নাও জানা থাকতে পারে, সে গায়েব জানে না, সে জানে না কোন উদ্দেশ্যে এসেছে, কিন্তু গায়েবের মালিক যে আল্লাহ, তার কি জানার বাকি আছে? বলেন, তার কি জানার বাকি আছে? আল্লাহ তাআলা জেনে গিয়েছে তার রাসূলকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে। আল্লাহ তাআলার কাজ কি? আল্লাহ তাআলার কাজই হলো এবার তার রাসূলকে রক্ষা করা। এবার দেখেন আল্লাহ তাআলা তার রাসূলকে কিভাবে রক্ষা করে। আল্লাহ তাআলা তার রাসূলকে এমনই ভাবে রক্ষা করলো। রাসূল এবার উমায়েরকে বলল, উমায়ের, তুমি তো বলছো তোমার সন্তানকে ছাড়িয়ে নিতে এসেছো, আমারও তো মনে হয় ভিন্ন কথা। আচ্ছা উমায়ের, বলো তো তোমার ঘাড়ে তরবারি ঝুলানো কেন? সন্তানকে ছাড়িয়ে নিয়ে যাবে, তরবারি নিয়ে এসেছো কেন? তরবারি নিয়ে আসার উদ্দেশ্য তো সন্তান ছাড়িয়ে নেওয়া হতে পারে না। উমায়ের জবাব দাও, তরবারি নিয়ে আসার উদ্দেশ্যটা কি? তরবারি নিয়ে আসার কারণটা কি? কোন উদ্দেশ্যে তরবারি ঝুলিয়ে আমার সামনে এসেছো উমায়ের? প্রশ্নের জবাব দাও। এবার উমায়ের আরোটা নরম, আরো নরম গলায়, আরো মিষ্টি ভাষায় নবীজিকে ঘায়েল করার জন্য বলছে, এই তরবারির তো কোনো ধার নাই, এই তরবারির তো কোনো পাওয়ার নাই। আরে তরবারির যদি পাওয়ার থাকতো তাহলে বদরের ময়দানে আমাদের এত এত হাজার হাজার সৈন্যকে তো আর আপনারা মাটির সাথে মিশিয়ে দিতেন না, বদরের দিন তো আমাদের মাজা ভেঙে যেত না। তার মানে বোঝা গেছে এই তরবারির কোনো মূল্য নাই, এই তরবারির কোনো দাম নাই। নেক সুরতে উমায়ের নবীর সামনে আস্তে আস্তে ছোট হচ্ছে, যেন নবীজি তার উপরে নরম হয় আর সে সুযোগ বুঝে ঝোপ বুঝে কূপ দিতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমায়েরকে বললেন, আচ্ছা তাই উমায়ের, তুমি এই প্রশ্নের জবাব দিচ্ছ, দেখো উমায়ের আমি একটা কথা বলি, সেই কথাটা মিলে কিনা। উমায়ের, তুমি বলছো তোমার সন্তানকে ছাড়িয়ে নেওয়ার জন্য এসেছো, তুমি বলছো এই তরবারির কোনো কাজ নেই, কিন্তু উমায়ের আমাকে বলো, মক্কার প্রান্তরে ওই কাবা প্রান্তরে বসে তুমি কি আবু সুফিয়ানকে বলো নাই তোমার ঘাড়ে যদি ঋণের বোঝা না থাকতো তাহলে তুমি মুহাম্মদের গর্দান আনতে? আবু সুফিয়ান তোমার ঋণের বোঝা বয়ে নিয়েছে, সে বলেছে তোমার ঋণের দায় দায়িত্ব আবু সুফিয়ান সে তার ঘাড়ে নিয়ে নিবে, তোমার সন্তান সন্ততির দায়িত্ব নিয়ে নিয়েছে। তখন তুমি সব দায় দায়িত্ব মুক্ত হয়ে এখন নবী মুহাম্মদের গর্দান নেয়ার জন্য মদিনার পথে সওয়ার হয়েছো। উমায়ের বলো, তুমি কি তরবারির মধ্যে বিষ মাখিয়ে আমি মুহাম্মদের গর্দান নেয়ার জন্য আসো নাই? উমায়ের কি বুঝলেন? কি বুঝলেন? আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে, জিবরাইল যাও যাও যাও। তারা তো মনে করেছে নবী মুহাম্মদের কাছে আসমানি পাওয়ার নাই, কুদরতি পাওয়ার নাই, মুহাম্মদকে চাইলেই ঘায়েল করা যাবে, চাইলেই মুহাম্মদকে ধ্বংস করা যাবে, চাইলেই মুহাম্মদকে মেরে ফেলা যাবে। জিবরাইল মুহাম্মদকে জানিয়ে দাও উমায়ের নবীকে হত্যা করার জন্য এসেছে। জিবরাইল আমিন এসে এবার নবীকে খবর দিয়ে দিয়েছে। জিবরাইল আমিনের কথা অনুযায়ী নবী মুহাম্মদ উমায়েরকে তার জবাব দিয়ে দিয়েছে। উমায়ের কি কি ষড়যন্ত্র করেছে নবী মুহাম্মদ স্পষ্ট ভাষায় বলে দিয়েছে। এবার উমায়ের মাথার চিন্তা শুরু হয়ে গেল, উমায়ের মাথা খেলতে শুরু করলো। উমায়ের ভেবে পায় না, আরে কাবা প্রান্তরে যখন বসেছিলাম আমি আর আবু সুফিয়ান ছাড়া দুনিয়ার মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখিও তো ছিল না, তাহলে মুহাম্মদ জানলো কেমন করে? উমায়ের এবার দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলতে শুরু করলো, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি একমাত্র আল্লাহর রাসূল, আপনি আল্লাহ তাআলার মনোনীত রাসূল। কারণ আমি যখন কাবা প্রান্তরে বসে আবু সুফিয়ানের সাথে আপনাকে হত্যার ষড়যন্ত্র করেছি, দুনিয়ার কোনো মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখিও সেখানে উপস্থিত ছিল না। আর আমি এতটাই দ্রুত গতিতে ঘোড়া চালিয়ে এসেছি, আমার চাইতে দ্রুত গতিতে কোনো খবরও মক্কা থেকে মদিনায় পাচার হওয়ার কথা না। তার মানে কথা স্পষ্ট, যেহেতু আপনি কথা জেনে গেছেন এবং হুবহু স্পষ্ট আলফাজে বলে দিয়েছেন, তার মানে আপনার সাথে আসমানের কানেকশন আছে, আপনার সাথে আল্লাহর কানেকশন আছে, আপনার সাথে কুদরতের কানেকশন আছে। আপনি ছাড়া আল্লাহর মনোনীত রাসূল আর কেউ হতে পারে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আল্লাহর রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করায় আল্লাহ তাআলা আসমান থেকে ফয়সালা দিয়েছে যে উমায়ের আল্লাহর রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে এসেছে, সে নিজেই বের হয়েছে মুসলমান হয়ে কালিমা পড়ে। কি বুঝলেন এবার আমাকে বুঝান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এখন আমার দেশে যেভাবে ষড়যন্ত্র হয় আর আমরা চুপ থাকি, তারা মনে করে চাইলেই নবী মুহাম্মদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা যাবে। দুনিয়ার সমস্ত কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদকে জানিয়ে দিতে চাই, যত পারো ষড়যন্ত্র করে নাও, দেখি তোমাদের শক্তি বেশি না আল্লাহর শক্তি বেশি। আমরা দেখতে চাই ওই ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় নমরুদ যেমনি ভাবে আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, নমরুদ বলেছিল, আচ্ছা ঠিক আছে ইব্রাহিম, তোমার খোদার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম, তোমার খোদার সাথে আমি যুদ্ধ করব, তাকে পরাজিত করব, দুনিয়ার মধ্যে একমাত্র খোদা তো আমি নমরুদই। তখন আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিল তার সাথে যুদ্ধ করবে। আল্লাহ বলল, আরে নমরুদ, তুই তো আমার সৃষ্টি, তোর সাথে আমি যুদ্ধ আর কি করব, তোরে বানাইলামই আমি, তুই আমার সাথে যুদ্ধ ঘোষণা করিস। আচ্ছা ঠিক আছে, আমার যে সৈন্যবাহিনী আছে এখান থেকে ছোট্ট একটা ল্যাংড়া মশা পাঠাইয়া দিলাম। নমরুদ, তোর তো অনেক ক্ষমতা, সারা দুনিয়ার বাদশাহী তোর হাতে, দেখি এই ছোট্ট ল্যাংড়া মশার বিরোধিতা করার সাহস তোর আছে না নাই? ইতিহাস সাক্ষী, কিতাবের মধ্যে লেখে, এ কথা সবাই জানে, কথা স্পষ্ট, কারো অস্বীকার করার কোনো সুযোগ নাই। এক ল্যাংড়া মশার কারণে শেষ পর্যন্ত নমরুদ জোতার বাড়ি খায়া দুনিয়া থেকে বিদায় হয়েছে।
এখন যারা দুনিয়ায় বসে বসে আল্লাহর রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোরআন হাদিসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদেরকে বলবো, যেখানে জুতা বানায় সেখানে যাবেন, গিয়ে বলবেন চামড়াটা যখন বানাবেন তখন একটু নরম করে বানাইয়েন, কারণ আমি তো আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, আমাকে যদি জুতার বাড়ি খায়া মরতে হয় বাড়িটা দিলে যেন একটু ব্যথা কম লাগে। আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আরে যে মানুষটাকে আল্লাহ বানাইলো সে যদি আল্লাহ তাআলার বিরোধিতা করে তার মানে কেমন যেন হলো সৃষ্টি হয়ে স্রষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাদেরকে বলবো, দুনিয়ায় বসে বসে ষড়যন্ত্র যা করার আছে করে যাও, তোমাদের মনে করেছো শেষ পরিণতি কিচ্ছু হবে না, আল্লাহর রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তোমাদের উপর কোনো কিছু আসবে না, তোমরা নতুন নতুন ফিতনা আবিষ্কার করে সিংহাসনে বসে থাকবে, কেউ তোমাদেরকে কিচ্ছু বলবে না। আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই, ফিতনা দিয়েছো, ফিতনা দমন করার ঔষধ ইসলামে আছে, তোমাদেরকে দমন করার জন্য মুসলিম মুজাহিদেরা যথেষ্ট। কিন্তু তাও জানিয়ে দিতে চাই, যেহেতু তোমরা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো, কথা জেনে রাখো, তোমরা সমকামিতাকে প্রমোট করো, ট্রান্সজেন্ডার দিয়ে তোমরা মানুষকে নারী পুরুষকে মিলিয়ে দিতে চাও, নারীকে পুরুষ পুরুষকে নারী বানিয়ে দিতে চাও, তোমরা পুরুষে পুরুষে জেনায় লাগিয়ে দিতে চাও, নারী নারীতে জেনায় লাগিয়ে দিতে চাও, তাহলে ধৈর্য ধরো। কওমে লূতের এই অপরাধের কারণে আল্লাহ তাআলা যেমনি ভাবে তাদেরকে উল্টায়া দিবেন, তোমাদেরকেও ভূমি সহ উল্টায়া দিবেন। আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ কইরা ইতিপূর্বেও কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবো না। কারণ ইতিপূর্বে আল্লাহ তাআলার যে শক্তি ছিল এখন কি তা আছে না নাই? আল্লাহ পূর্বে যেমন শক্তিশালী ছিলেন এখনো তো শক্তিশালী আছে। আরো জোরে বলেন আছে। দুনিয়ার কাফের বেঈমানরা যদি এখন বিরোধিতা করে তাহলে টিকতে পারবে? আল্লাহ বলেছে, বান্দারা তোদের কাছে আমি কিছু দায়িত্ব অর্পণ করে যাই। কি দায়িত্ব? আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বান্দাদেরকে জানিয়ে দিয়েছে, বান্দারা তোমাদের সাথে আমি কিছু কেনা বেচা করলাম, তোমরা তো জান্নাত চাও, জান্নাতই তো তোমাদের কামনা, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম, বিনিময়ে দুনিয়ায় যে তোমাদের জান থাকবে, মাল থাকবে, সেটা আমি ক্রয় করে নিলাম। সবাই বলি সুবহানাল্লাহ। নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, ভোলাইলবাসীর পক্ষ থেকে, নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে নারে তাকবীর। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের মাহফিলের, আজকের মজলিসের সম্মানিত প্রধান মেহমান, প্রধান আলোচক ইতিমধ্যে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে খুশি না বেজার? আলোচনা শোনার অপেক্ষায় আছি না? আলহামদুলিল্লাহ। সম্মানিত মেহমান সুদূর ময়মনসিংহ থেকে এসেছে কোরআনের খেদমতে, আপনাদের খেদমতে কিছু কথা বলার জন্য। ইনশাআল্লাহ আমরা তার থেকে শুনবো। হযরত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেন। আমরা করতে হবে, কাকে কাকে জাহান্নাম দিব সেটাও নির্বাচন করতে হবে। এজন্য দুনিয়াবাসীর জন্য আমার দায়িত্ব, তাদের কাছে দায়িত্ব পৌঁছে দিলাম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনরা তাদের সাথে কেনাবেচা করলাম। মুমিন যারা আছো তোমাদেরকে বললাম, তোমাদের যে নফস আছে, তোমাদের যে জীবন আছে, এই জীবনটা তোমাদের জান এবং তোমাদের যে সম্পদ আছে মাল, এই দুইটা আমি ক্রয় করে নিলাম। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আমি তোমাদেরকে জান্নাতের মালিক বানাইয়া দিব, আর তোমরা তোমাদের জান মাল আমি আল্লাহর রাস্তায় খরচ করবে। তো জান্নাত সকলে চাইতো, কোন মুসলমান তার জান্নাত অস্বীকার করে, তারা সকলেই তো জান্নাত চায়। তাহলে জান্নাত চাইতে হলে আল্লাহ যে বলেছে জান মাল আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, আমরা সকলে এই কাজের জন্য প্রস্তুত আছি তো? এখন আল্লাহ তাআলা পরের অংশে বলছে জান মাল কিভাবে কাজে লাগাবে। বান্দা, জানমাল তো আমার, কিন্তু তোর কাছে আমানত রাখলাম, এই জানমাল আমার রাস্তায় কিভাবে ব্যবহার করবি তাও শুনে রাখ। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। আল্লাহর রাস্তায় তোমরা লড়াই করবে, আল্লাহর রাস্তায় মুজাহাদা করবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে। কেন করবে বান্দা? কারণ ফিলিস্তিনে তাকালে তোমরা দেখবে ইসরায়েলের ওই বজ্জাত ইহুদিরা, ওই নাফরমান ইহুদিরা, তারা মুসলমানদেরকে ধ্বংস করে দিতে চাইবে, তারা মুসলমানদের প্রথম কেবলা আল আকসাকে দখল করতে চাইবে। তোমরা আরো দেখবে একের পর এক ইহুদি খ্রিস্টানরা আল্লাহ আল্লাহর রাসূলের শান মানে কথা বলবে। তোমরা জমিনের মধ্যে দ্বীন ইসলাম বাস্তবায়ন করতে চাইবে, তারা একের পর এক ফিতনা আনবে, তারা কাদিয়ানি ফিতনা দিবে, তারা ট্রান্সজেন্ডার ফিতনা দিবে, তারা জমিনের মধ্যে নেক সুরতে পাঞ্জি পাঞ্জাবি টুপি লাগাইয়া তোমাদেরকে ধোকা দিবে। বান্দারে, তোর জন্য দায়িত্ব হলো ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। জমিনের মধ্যে যত ফিতনা আছে সব তো লড়াই করে করে, মায়ের মারামারি করে করে, জিহাদ করে করে, তাদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করে করে ফিতনা দমন করতে হবে। অর্থাৎ বান্দা একথা জেনে রাখো, জমিনের মধ্যে বাতিল যে শক্তি নিয়েই আসুক, যে রূপ ধারণ করেই আসুক, মাথার মধ্যে পাগড়ি পেঁচিয়ে আসুক কিংবা শয়তানের সুরতে আসুক, যেভাবেই আসুক না কেন, তারা যখন আল্লাহর জমিনে আল্লাহর কথাকে বাস্তবায়ন করতে দিবে না, তারা যখন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে দিবে না, তারা যখন আল্লাহর জমিনে আল্লাহর কথা শুনে ভুরু কুচকাবে, তারা আল্লাহর কথা শুনে আক্ষেপ আফসোস করে সেগুলোকে ঘৃণা করবে। বান্দা, তোর জন্য দায়িত্ব হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করবে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তাদেরকে মারবে, তাদেরকে মারবে, মারতে মারতে নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় শহীদ করে দিয়ে জান্নাতের মালিক হয়ে যাবি। তাও বান্দা জেনে রাখো, আল্লাহ তাআলা যেহেতু আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই কথা বলে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছে। তার মানে জমিনের মধ্যে রাজত্ব করার একমাত্র ধর্ম ইসলাম। ইসলামকে নিভিয়ে দিতে বাতিল যেভাবেই আসুক তাদেরকে বিতাড়িত করে ইসলামের কালিমা, আল্লাহ আল্লাহর রাসূলের কালিমা, কালিমার পতাকাকে চির উড্ডীন করে ধরতে হবে। আমাদেরকে প্রস্তুত হতে হবে আগামীর জন্য, আমাদেরকে প্রস্তুত হতে হবে আগামীর জন্য। আল্লাহ তাআলা যেখানে বলেছেন কোরআনের মধ্যে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, বান্দারে মারামারি করতে হবে, লড়াই করতে হবে, রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, তারপরেও বাতিলের সামনে তোমরা মাথা নত করতে পারবে না। তার মানে হলো আল্লাহ তাআলা এই কথা আগেই জানতেন, জমিনের মধ্যে একটা জাতি থাকবে যারা সর্বদা বাতিলের পক্ষপাতিত্ব করবে, জমিনের মধ্যে একটা জাতি থাকবে যারা কাদিয়ানি ফিতনা দিয়ে ইসলামকে ধ্বংস করতে চাইবে, জমিনের মধ্যে একটা জাতি থাকবে যারা হিজবুত তাওহীদের ফিতনা দিয়ে ইসলামকে ধ্বংস করতে চাইবে, জমিনের মধ্যে একটা জাতি থাকবে যারা আমেরিকায় বসে বসে বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত আরো আশেপাশে যা আছে গোটা দেশের সমস্ত শাসকদেরকে নিয়ন্ত্রণ করবে, যারা আল্লাহ আল্লাহর রাসূলের দিনকে মুছে দিতে চাইবে। জমিনের মধ্যে এমন একটা বাতিল পক্ষ থেকেই যাবে। অতএব বান্দা, হকের পক্ষে যখন তোমরা থাকবা, যখন নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দিবা, যখন মুমিন হয়ে কালিমা পতাকা উঁচিয়ে ধরার জন্য তোমরা তৈয়ার হবা, তখন তোমাদের জন্য আল্লাহর বাণী হলো জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক আসবে, বাতিল বিলুপ্ত হয়ে যাবে। এবার দুনিয়ার সবাইকে জানিয়ে দাও আমরা মুমিন মুসলমানরা তৈয়ার হয়েছি। আল্লাহ বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুমিন মুসলমানরা এবার ওই পশ্চিমাদেরকে, ওই ইহুদি খ্রিস্টান নাসারাদেরকে, তাদের পা চাটা গোলামদেরকে এবার স্পষ্ট ভাষায় জানিয়ে দাও, গোটা দুনিয়ার সমস্ত মুসলিম ঐক্যবদ্ধ হয়েছি, তোমরা কঠিন কালেও ইসলামকে ধ্বংস করতে পারবে না, ইসলামকে নিভিয়ে দিতে পারবে না। তোমাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, তোমরা জেনে রাখো, কাগজে কলমে লিখে রাখো, মাথায় এ কথাটা ঢুকিয়ে রাখো, সেদিন বেশি দূরে নয় যেদিন মুসলমানের সন্তানেরা আমেরিকার ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসে ইসলামের পতাকা উড়াবে, যেদিন মুসলমানের সন্তানেরা ব্রিটেনের রাজপথকে আল্লাহু আকবারের ধ্বনিতে প্রতিধ্বনিত করবে, যেদিন মুসলমানের সন্তানেরা দিল্লির লাল কেল্লা বাইতুল মাকদিস মসজিদে আকসা আবার শাসন করবে।
গোটা দুনিয়ার তাগুতের জন্য বার্তা হলো স্পষ্ট। আল্লাহ বলেছে জা আল হক ওয়া যাহাকাল বাতিল, হক আসবে বাতিল বিলুপ্ত হয়ে যাবে। বাতিল তোদের স্থান হচ্ছে আস্তা করে ওই ডাস্টবিনে, তোরা সেখানে গিয়ে পচে মর। আমরা মুমিন মুসলমানেরা মাথায় কাফনের কাফন বেঁধেছি, আমরা এখন আর ইসলাম বিদ্বেষী কোনো কাজ আমার দেশে বাস্তবায়ন হতে দেব না। আমার দেশ থেকে কোনো নাস্তিক মুরতাদকে ইসলাম বিরোধিতা করতে দিব না। এবার দুনিয়ার সমস্ত কাফের মুশরিকদেরকে জানিয়ে দিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই আয়াতের অনুসরণ করতে হবে। যখন আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষে ডাক দিবে তখন আমাদেরকে তৈয়ার থাকতে হবে। জীবনের প্রয়োজনে জীবন দিতে হবে, রক্তের প্রয়োজনে রক্ত দিতে হবে, ইসলামকে বিজয় করেই ছাড়তে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে নবী মুহাম্মদের পক্ষে থাকার তৌফিক দান করুন। দুনিয়ার সমস্ত ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করুন। ফিলিস্তিনি ভাইদের পক্ষে যেসব মুজাহিদরা লড়াই করছে, কেউ কেউ এসে এসে তাদেরকে সুন্নি বলে আখ্যায়িত করবে, কেউ কেউ বলবে তাদের আকীদা ঠিক নাই। আরে যে যাই বলে বলুক না কেন, হামাসের মুজাহিদিনরা ফিলিস্তিন লড়াই করছে ফিলিস্তিনে, ফিলিস্তিনের আল আকসাকে রক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আমার হামাসের ভাইদেরকে বিজয় দান করুন, আমরা সকলে বলি আমিন। ইসলামের পক্ষে যখন ডাক আসবে আমরা সকলে নিজের পরিবার পরিজন সবকিছু ছেড়ে দিয়ে ইসলামের পক্ষে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। যে কথাগুলো বলেছি সে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সর্বপ্রথম আমাকে, তারপরে আপনাদেরকে। আল্লাহ তাআলা যেন উল্লেখিত কথার উপর আমল করে আমাদেরকে সকলের জীবনকে আলোকিত করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।